একটা প্রশ্ন আপনার কাছে, যদি জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ঠিক সেই সময় নিতে হয় যখন আপনার মন সবচেয়ে দুর্বল, আপনি কাঁপছেন আর চারদিকে সব কিছু ভেঙে পড়ছে, তখন কি করবেন? মানুষ যখন সবচেয়ে দুর্বল তখনই তার সামনে আসে সবচেয়ে বড় পরীক্ষা। তখনই দরকার হয় সত্যের আলো, শক্তির উৎস, একটি এমন নির্দেশ যা মনে সাহস জাগায়, বিভ্রম ভেঙে পথ দেখায়। অর্জুনও সেই অবস্থায় ছিল। একজন মহাবীর যাকে কোটি মানুষ শ্রদ্ধা করত, যে যোদ্ধাকে হত্যা করতে পারত না কেউ, সে দাঁড়িয়েছিল ভয়ে, দুঃখে, দ্বন্দ্বে, কাঁপতে থাকা হাতে। আর ঠিক তখনই কৃষ্ণ তাকে দিলেন সেই আলো, সেই উপদেশ যা শুধু অর্জুনকে নয়, হাজার বছর ধরে মানুষকে পথ দেখিয়ে যাচ্ছে। আজ আমরা সেই গল্পে প্রবেশ করব, গীতা কেন বলা হয়েছিল এবং তার মাহাত্ম্য কী।
আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় শ্রীকৃষ্ণ। আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান, এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করুন।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, Inspire Saheb চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে যাব কুরুক্ষেত্রের সেই ইতিহাসের কেন্দ্রে, যেখানে দাঁড়িয়ে আছে একজন মানুষের ভাঙনের ভিতর থেকে জন্ম নিয়েছিল সবচেয়ে বড় জ্ঞান। গল্পটি শুধু অর্জুনের নয়, এটা আপনার আমার জীবনেও, কারণ আমরা প্রত্যেকেই আমাদের জীবনে কুরুক্ষেত্রের যুদ্ধের মুখোমুখি হই। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান যখন প্রস্তুত, শঙ্খ বাজছে, ধুলো উড়ছে, দুই পক্ষের চোখে আগুন। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগেই অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। অর্জুন রথ থামালেন, তার চোখ নামিয়ে এলো আপনজনদের দিকে।
দেখলেন তার প্রিয় গুরুরা, তার আত্মীয়রা, শৈশবের ভাইয়ের মতো মানুষ, বড়রা ছোটরা সবাই দাঁড়িয়ে আছে তার বিপরীত দিকে। যে হাত দিয়ে যুদ্ধ জিতেছেন সেই হাতেই শক্তি নেই। ধনুক গলা থেকে খসে পড়ে গেল। অর্জুন বললেন, আমি পারবো না, আমি নিজের মানুষকে হত্যা করব না। শরীর কাঁপছে, বুক টনটন করছে, এই যুদ্ধ আমি করব না। একজন মহাবীরের জন্য এই অবস্থা অসম্ভব মনে হয়, কিন্তু এই ভাঙনেই ছিল গীতার জন্ম মুহূর্ত। মানুষকে জ্ঞান দেওয়া যায়, কিন্তু সে গ্রহণ করবে কখন? যখন তার অহংকার নরম হবে, যখন তার ভিতর প্রশ্ন জন্মাবে, যখন তার ভেতর কষ্টের ঝড় উঠবে, ঠিক সেই মুহূর্তে মানুষ সোনার মতো হয়। অর্জুনেরও তাই হলো। সে সেই মুহূর্তে ভেঙে পড়েছিল, যাতে সত্য তাকে স্পর্শ করতে পারে। কৃষ্ণ জানতেন ভাঙা মাটি ফসল দেয় বেশি, আর ভাঙা মন আলো গ্রহণ করে বেশি। এই কারণেই অপেক্ষা করেছিলেন। মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? ভয়। অর্জুনের ভয় ছিল ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয়, পাপের ভয়, পরিবার হারানোর ভয়, সম্মান নষ্ট হওয়ার ভয়, ধর্ম বিচ্যুত হওয়ার ভয়। আমাদের জীবনেও একই। কখনো ব্যবসা হারানোর ভয়, কখনো সম্পর্ক টিকবে না এমন ভয়, কখনো সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ভয়, কখনো চাকরি যাবে এই ভয়। ভয়ের কারণে মানুষ ভুল করে। অর্জুনও সেই ভুল করতে যাচ্ছিল যুদ্ধ ছেড়ে পালাতে। তখনই কৃষ্ণ তাকে থামালেন। যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ প্রথমেই বললেন, অর্জুন, তুমি তোমার নিজের পরিচয় ভুলে গেছো। মানুষ যখন বড় সমস্যার সামনে দাঁড়ায়, সে তার প্রকৃত পরিচয় ভুলে যায়। ভুলে যায় সে কে, তার শক্তি কী, তার ক্ষমতা কী। জীবনের সমস্যার সময় আমরাও তাই করি। ছোট সমস্যাকে বড় করে দেখি, নিজেকে ছোট করে ফেলি। তাই কৃষ্ণ প্রথমেই বললেন, তুমি দুর্বল নও, তুমি তোমার কর্তব্যের চেয়ে ছোট নও, তুমি ভক্তের চেয়ে বড়। এটাই মানুষের প্রথম শক্তি। অর্জুন বললেন, আমি যুদ্ধ করব না। কৃষ্ণ বললেন, তুমি কেবল যোদ্ধা নও, তুমি একজন কর্তব্যপ্রাণ মানুষ। তোমার জন্ম হয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য। আমাদের জীবনে কর্তব্য কি?
মায়ের কর্তব্য তার সন্তানকে মানুষ করা, বাবার কর্তব্য তাকে রক্ষা করা, শিক্ষকের কর্তব্য শেখানো, ডাক্তারের কর্তব্য জীবন বাঁচানো। একজন সাধারণ মানুষের কর্তব্য সৎ থাকা, চেষ্টা করা, নিজের পরিবারকে টিকিয়ে রাখা। কর্তব্য পালানো যায় না। অর্জুন পালাতে চেয়েছিল। আমরা অনেক সময় পালাতে চাই। কৃষ্ণ শিখিয়েছেন, কর্তব্য পালাও, কিন্তু ভয় থেকে নয়, জ্ঞান থেকে নয়। অর্জুন বারবার প্রশ্ন করছে, কেন আমি দ্বিধায়, কেন আমার ভয় হচ্ছে? কৃষ্ণ বললেন, মানুষ ভুল করে চার কারণে: আসক্তি, রাগ, ভয়, অজ্ঞানতা। আজও আমাদের জীবনে মানুষের ভুলের উৎস ঠিক এগুলোই। অতিরিক্ত আসক্তি, যেমন সন্তানকে এত জড়িয়ে ফেলি যে তার ভুলও দেখতে পায় না। রাগ, মুহূর্তে রাগ জীবনের বড় ক্ষতি করে। ভয়, চাকরি হারানোর ভয় মানুষকে ভুল পথে নিয়ে যায়। অজ্ঞানতা, কি ঠিক কি ভুল তা না জেনে কাজ করি। অর্জুনও মানুষের মতোই ভুলের দ্বন্দ্বে ছিল। তাই গীতা আমাদের ভুল ভাঙিয়ে সঠিক পথ শেখানোর শাস্ত্র। অর্জুন প্রশ্ন করল, মন খুব অস্থির, আমি কিভাবে মনকে স্থির করব? কৃষ্ণ বললেন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে অভ্যাস দরকার, আর আসক্তি কমাতে হবে। আজ একজন ছাত্র মনোযোগ ধরে রাখতে পারে না, কারণ অভ্যাস নেই। আজ একজন ছাত্র মনোযোগ ধরে রাখতে পারে না, কারণ অভ্যেস নেই। একজন মানুষ কাজ করতে পারে না, কারণ মন ছুটে ছুটে চলে যায় চাপে। মনকে বশে আনার একমাত্র উপায় দৈনিক অভ্যাস। যেমন প্রতিদিন দশ মিনিট ধরে শ্বাস নেওয়া, প্রতিদিন নিজের ভুলগুলো দেখা, প্রতিদিন নিজের সঙ্গে কথা বলা, প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আজ আমি ভালো মানুষ ছিলাম কি? এসবই গীতার শিক্ষা। অর্জুন বললেন, যুদ্ধ নয়, আমি শান্তি চাই। কৃষ্ণের জবাব দিলেন, যুদ্ধ ছাড়া শান্তি জন্মায় না। অন্যায়কে এড়িয়ে শান্তি পাওয়া যায় না। সমস্যা থেকে পালিয়ে শাস্তি পাওয়া যায় না। আমাদের জীবনে যুদ্ধ কি? নিজের রাগের সঙ্গে যুদ্ধ, অলসতার সঙ্গে যুদ্ধ, মনের ভয়ের সঙ্গে যুদ্ধ, খারাপ অভ্যাসের সঙ্গে যুদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর যুদ্ধ, সত্যের জন্য লড়াই, এইসবই গীতায় শেখায়।
অর্জুনের চোখে ঘোর লেগেছিল। সে ভেবেছিল সে দুর্বল, সে ভেবেছিল তার কাজ ভুল, সে ভেবেছিল সে পাপ করবে। কৃষ্ণ যেভাবে ধীরে ধীরে তাকে বোঝালেন, তা যেন একজন ডিপ্রেশন আক্রান্ত মানুষকে ধীরে ধীরে আশার আলো দেখানোর মতো। শেষ পর্যন্ত অর্জুনের ভেতরে আগুন জ্বলে উঠল। সে বলল, কৃষ্ণ, আমার বিভ্রান্তি চলে গেছে, আমি বুঝেছি, এখন আমি দাঁড়াবো সত্যের পাশে, কর্তব্যের পাশে। এটাই মানুষের আসল জাগরণ। গীতা শুধু যুদ্ধক্ষেত্রে বলা কথামালা নয়, এটি মানব মনোবিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষা, আত্মবিশ্বাসের শ্রেষ্ঠ উৎস, ভয়ের বিরুদ্ধে অস্ত্র, দুঃখ দূর করার পথ, প্রতিদিনের জীবনের গাইড, নিজের সঙ্গে যুদ্ধ জেতার উপায়, মানুষের ভিতরের দানবকে হারানোর তীক্ষ্ণ অস্ত্র। যে কারণে গীতা বলা হয়েছে যুদ্ধক্ষেত্রে, কারণ জীবনটাই এক যুদ্ধ। গীতা আমাদের শেখায়, সমস্যার মুখোমুখি হও, সঠিক সিদ্ধান্ত নাও, যা ঠিক তা করো, মনকে শান্ত করো, রাগ, ভয়, আসক্তিকে জয় করো, নিজের পরিচয় জেনে কাজ করো। এই কারণেই গীতা শুধু ধর্ম নয়, এটি বিজ্ঞান, মনস্তত্ত্ব, দর্শন, বাস্তবতা সব কিছুরই সমষ্টি। শেষ পর্যন্ত কৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি ভয় ছেড়ে দাও, তুমি যা ঠিক তা করো, তুমি তোমার কর্তব্য করো, যা হবে হবে সঠিক। এটা শুধু ভক্তির কথা নয়, এটা নির্ভরতা, আত্মবিশ্বাস, দায়িত্ববোধের শিক্ষা। মানুষের সবচেয়ে বড় রাগ হলো যদি ভুল হয়, যদি ব্যর্থ হই। কৃষ্ণ এই ভয় ভাঙিয়ে দিয়েছিলেন। তিনি বলেছেন, সত্য পথে চললে কিছুই ভুল হবে না। এটাই গীতার শেষ সারমর্ম। বন্ধুরা, গীতা কেন বলা হয়েছিল? কারণ একজন মানুষ ভাঙার পথে ছিল, আরেকজন ঈশ্বর তাকে সেই ভাঙনের মধ্যেই জীবনের সত্য শিখিয়েছিলেন। গীতার মাহাত্ম্য হল, এটি ভাঙা মানুষকে শক্ত করে, অন্ধকার মানুষকে আলো দেখায়, দু চোখ ভয়ে ঢেকে গেলে এটি সাহস দেয়। অর্জুন আর আমরা আলাদা নই, আমাদেরও ভয় হয়, আমরাও বিভ্রান্ত হই, আমরাও ভুল করি।
এবং আমরাও জীবনের সামনে দাঁড়িয়ে কাঁপি। যে মুহূর্তে আপনি বলবেন আমি পারছি না, সেই মুহূর্তেই কৃষ্ণের গীতা আপনার পাশে দাঁড়ায়। কারণ গীতার মূল কথা, মানুষ দুর্বল হলে নয়, মানুষ জাগলে সব সম্ভব। আজকের এই দীর্ঘ পর্ব এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে গীতার আলো অন্যদের মধ্যেও ছড়িয়ে দিন। জয় শ্রীকৃষ্ণ।